আসসালামু আলাইকুম। চট্টগ্রামের লালদিয়ায় টার্মিনাল নির্মাণ এবং ঢাকার কেরানীগঞ্জের নৌ টার্মিনাল নির্মাণে ইজারা দেওয়ার ঐতিহাসিক চুক্তি ঐতিহাসিক ১৭ নভেম্বর দিনে নীরবে নিভৃতে দ্রুততার সহিত স্বাক্ষরিত হল। যেদিন টান টান উত্তেজনা, ১৭ই নভেম্বর সারা দেশে লকডাউন, আইসিটি মামলার ঐতিহাসিক রায়ের মুহূর্তে টান টান উত্তেজনা, ধানমন্ডি ৩২ নম্বর ভবন নম্বরে আবার বুলডোজার বাড়ির আঙ্গিনা সমতল ভূমিতে পরিণত করে খেলার মাঠ বানানোর উদ্যোগ, সেনাবাহিনী এবং পুলিশের ব্যারিকেড এবং উন্মুক্ত জনতার যুদ্ধংদেহী মনোভাব, সারা দেশের জনগণের অধীর আগ্রহ, সে মুহূর্তে নীরবে নিভৃতে স্বাক্ষর হয়ে গেল বিদেশিদের সঙ্গে বন্দর ইজারা দেওয়ার ঐতিহাসিক চুক্তি। এতে বিনিয়োগ আসবে নিঃসন্দেহে $৫৫০ বিলিয়ন, ৬,৭০০ কোটি টাকার বিনিয়োগ, যেখানে বিনিয়োগ একেবারেই স্থবির, কোনো কর্মচাঞ্চল্য নাই। ডেনমার্ক ভিত্তিক এপি মোলার মায়ের অঙ্গ প্রতিষ্ঠান নেদারল্যান্ডের ভিত্তিক এপিএম টার্মিনালস চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে ৩০ বছরের চুক্তি করেছে। তবে সবই যদি অন্তর্বর্তী সরকার করে ফেলে, তবে অচিরেই তো নির্বাচিত সরকার এসে যাবে, তাদের কাজ কি বাকি থাকবে? আসসালামু আলাইকুম।